Sunil Gangopadhyay এর কবিতা তুমি যেখানেই যাও। Sunil Gangopadhyay এর এই কবিতাটি এক গভীর ভালোবাসা ও অস্তিত্বময় উপস্থিতির এক চিরন্তন অভিব্যক্তি। তার এই কালজয়ী প্রেমের কবিতায় মিলেমিশে আছে ভালোবাসা, অভিমান, আকুতি আর অন্তরালের মায়া। তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি। মন্দিরের পাশে তুমি শোনোনি নিঃশ্বাস, লঘু মরালির মতো হাওয়া উড়ে যায়। জ্যোৎস্না রাতে নক্ষত্রেরা স্থান বদলায়। ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্সিয়ান। অন্য এক পদশব্দ পেছনে শোনোনি? তোমার গালের পাশে ফুঁ দিয়ে কে সরিয়েছে চূর্ণ অলোক? তুমি সাহসিনী, তুমি সব জানলা খুলে রাখো। মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি, রাত্রিবাস পরা এক স্থির চিত্র, যেরকম বতিচেল্লি এঁকেছেন। ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুটাম তনু, ওষ্ঠের উদাস রেখা, সন্দয়ের ক্ষীণ ওঠানামা। ভিখিরি বা চোর কিংবা প্রেত নয়, সারা রাত আমি থাকি তোমার প্রহরী। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে, চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি। এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও। পরমুহূর্তেই ফের চোখ মুছি, হেসে বলি, তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।